কুত্তা এসব কি করছিস আমার বুকে হাত দিচ্ছিস কেন এই একদম নড়াচড়া করবে না উফ এত সুন্দর কেন তুই আজকাল তোকে দেখলে না কেমন যেন আউট অফ কন্ট্রোল হয়ে যেতে ইচ্ছে করে শাওন ভালো হচ্ছে না কিন্তু এই নিশা চল না আমরা দুজন বিয়ে করে সংসার করি বিয়ের পর তোকে খুব আদর দেব কি আমি তোকে বিয়ে করব কুত্তা আজ তোর কি হয়েছে বল তো আমি তোর বেস্ট হই সেটা ভুলে এসব কি করতেছিস কি করব বল তুই এতটা সুন্দর মাঝে মাঝে মনে হয় আতরে আতরে ভরিয়ে দেই লুচ্চা কোথাকার তুই থাক আমি গেলাম এখানে থাকলে তুই আমার সাথে উল্টাপাল্টা কিছু করে ফেলবি তখন আর আমি কোথাও মুখ দেখাতে পারবো না ওর কোথাও মুখ দেখাতে হবে না তোকে শুধু আমি দেখব সুইটহার্ট ওর মাথায় আমার ভুটটা নামলে বিকেলে চলে আসে ফুচকা খেতে যাব এখন যা গিয়ে আন্টির হাতের মার খা আল্লাহ হাফিজ কুত্তা কথার বলে নিশা দৌড় দিল আমি ওঠে পেছনে দৌড়াসতে যাব এমন সময় আব্বুর সাথে ধাক্কা লেগে নিজে পড়ে গেলাম আমাদের পরিচয় দেখে নিঃশাদ হাসতে হাসতে বাসায় চলে গেল এদিকে আব্বু মনে হয় পড়ে গিয়ে ভালোই ব্যথা পেয়েছে আমার দিকে কেমন অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে কিছুক্ষণ এভাবে তাকিয়ে থেকে হাতে থাকা বেডটা দিয়ে আমার পেটে মেলে বলল আরাম দাদা কলেজ কামাই করে রাস্তার মেয়েদের পিছন পিছন দৌড়াচ্ছিস আর একটু হলে আমার পাটা মুচকে গেছিল সরি আব্বু আসলে আমি আর হ্যাঁ আমি জানি সেটা আব্বু তুমি জানো সেটা কিভাবে এলাকায় তো আমার সম্মানটা রাখলে না দাঁড়া নিঃসাদের আব্বুর সাথে কথা বলে ওই মেয়েটাকে তোর গলায় ঝুলিয়ে নি তারপর দেখবি কেমন লাগে যা বাসায় গিয়ে পড়তে বস নয়তো এই বেদ দেখছিস আব্বু বেতের কথা বলতে আমি হাওয়ার গতিতে ছুটে এসে নিষেদের বাড়ির পেছনে আম গাছের নিচে এসে বসলাম এই আব্বুটা কেন যে বারবার আমার সার হওয়ার চেষ্টা করে কে জানে যদিও এককালে সে আমার টিচার ছিল কিন্তু আমি তাকে সেই সম্মানটা দিইনি আসলে আমার আব্বু হাইস্কুলের স্যার স্কুল লাইফে আমি আর নিষাদ মিলে ওনাকে খুব চালিয়েছে শত হলেও স্কুলের হেড স্যারের বোলা বলে কথা একটু ভাবনা নিলে চলে নাকি কিছুক্ষণ সেখানে বসে থাকলাম কিন্তু শাকচুনিটা দেখছে না হঠাৎ চোখে পড়ল ওদের বাগানের দিকে শাকচুনি গোলাপ ফুলে হাত ছুঁয়ে কার সাথে যেন ফোনে ইড় পেরিস চালাচ্ছে এদিকে সে গোলাপের কাঁথাগুলো আমার হৃদয় পিচ্ছে ধারা সাকচন্নি আমার মনের প্রেমের ঘন্টা বাজিয়ে ফুচুয়ে বয়ফ্রেন্ডের সাথে প্রেম আলাপ চলছে আজ তোকে এমন শিক্ষা দেব যে আমাকে ছেড়ে আর অন্য কোনো ছেলের কথা স্বপ্নেও ভাবতে পারবি না আমি রাগে গজগজ করতে করতে দৌড়ে গিয়ে নিষেধের পেছনে গিয়ে দাঁড়ালাম তারপর ওর হাত থেকে এক ফোনটা কেড়ে নিয়ে বললাম ওই বেটা তোর স্বাস্থ্য কম না আমার বউয়ের সাথে প্রেম আলাপ করছিস ঘরে কি বউ নেই না থাকলে বাবা মাকে বল বিয়ে করে ফেল আমাদের সংসারে কেন হাত দিচ্ছিস এরপর আমার বাবুরাম্মুকে বিরক্ত করলে সোজা আইসিউতে ভর্তি করে দেব সারা লুচ্চা ফোন ডাক আমি কথাগুলো এক নিঃশ্বাসে বলে কল কেটে দিয়ে ফোনটা আমার পকেটে ঢুকিয়ে নিলাম এদিকে নিষাদ আমার আচমকা এমন বেহ দেখে হা করে তাকিয়ে আছে পরিস্থিতির কিছু সে বুঝড়তে পারছে না আমি সেসব না ভেবে ওর হাত ধরে টেনে আড়ালে নিয়ে এসে শক্ত করে চেপে ধরে বললাম ওই শাকচুন্নি আমাকে ফেলে চলেছে বয়ফ্রেন্ডের সাথে গানে গানে প্রেমালাপ চালাচ্ছিস তুই সব কি বলছিস আর ওকে কিসব বললি আমি তোর বউ হ্যাঁ বলি প্রবলেম কি আর কুত্তা আমার ফোন দে তুই ওকে কি উল্টাপাল্টা বলে দিয়েছিস কাল যা আমার কি হবে কে জানে প্রীতি এত टेंशनের কি আছে বেগে ভিড় হচ্ছে আমি তো আছি বেবি তোমাকে আমার বাবুর আম্মু বানানোর জন্য নিshad অনেক রেগে গিয়ে আমার পকেটে হাত ঢুকিয়ে ফোনটা বের করে নিল তারপর আমার হাত থেকে ছুটে পালে গেল আমি তো জোরে জোরে থেকে তাকিয়ে মুচকি হাসলাম বাসায় ফিরতে মাস্টারমশাই শুরু করে দিলেন এমন এইভাবে জ্ঞান দিচ্ছে আমি যেন তার একজন প্রিয় ছাত্র অথচ তার চোখে আমি সব জবাদ্য ছিলেন আমার আম্মু একটা কথা ঠিকই বলে নিজের মানুষের কাছে কখন আর যাই হোক পড়া হয় না কলেজে যাওয়ার সময় নিষেধকে ডাকতে ওদের বাসায় আসছে আমাকে দেখে আনটি বললেন শাকচন্ডেটা নাকি কিছুক্ষণ আগে বেরিয়ে গেছে এই মেয়েটা আমাকে কিভাবে বুঝি না বয়ফ্রেন্ড না ভাবলেও ফ্রেন্ড ভেবে তো বলবে সে চলে গেছে ধুর মুডভ করে একাই কলেজে চলে আসলাম আমার সবফ্রেন্ডের বাড়ির অন্যদিকে প্রতিদিন আমিও সাথ একই সাথেই কলেজে যাই স্যাকচুনিটা নিশ্চয়ই ওর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে গেছে কিন্তু ওর বয়ফ্রেন্ডকে সেটা আমাকে জানতে হবে এসবভাবে কলেজের গেটে আসতে হঠাৎ স্যাকচুনিটা রাগিয়ে লোক নিয়ে আমার পথ আটকে দাঁড়ালো আমার হাত ধরে একপাশে টেনে নিয়েও বলল টাকা দে ঐ আমি তোকে কেন টাকা দিব তুই কি আমার বউ না গফ ওই তোকে দিতে বলছি দে কাল সাদিয়াকে ওইভাবে কে বলতে বলেছিল আমি তোর বউ এখন টাকা দে ওরা আমার বিয়ের ট্রিট চাইছে কি বলছিস আমি যাকে তোর বিয়ে ভেবেছিলাম সেটা সাদিয়া ছিল তার মানে তুই আমার আমি পাগল নাকি যে তোর হতে যাব তোর টাকা কেন চাইছিস যা আমার কাছে টাকা নেই আমার কথা শেষ হতে সাতচনিটা আবারও আমার পকেটে হাত ঢুকে ওয়ালেটে বের করে আনলো তারপর খুচরা না পেয়ে পাঁচশো টাকার একটা নোট বের করে চলে যাচ্ছিলাম তখন আমি নিষাদকে কিছুটা জোরেই বললাম যান আমার কষ্টে টাকা একটু দেখিস প্লিজ নিষাদ কিছু না বলে দুষ্ট হেসে চলে গেল এর মানে আমার টাকার জয় বাংলা ধর আর সকালে আপুর কাছে প্রাইভেট ভিড়ের নাম করে দুই হাজার টাকা নিয়েছে আর এরই মাঝে পাঁচও গেল এর শোধ আমি ঠিকই নেব আর সেটাও বাসর হারামি কাকে দেখে এভাবে ভিড়ের মাকে হাসি দিচ্ছিস তা আমাদের ভাবিটাকে বল তো একটু শুনি হঠাৎ আবিরের কণ্ঠ শুনে পেছন ফিরে তাকাতেই দেখে আবির আর আরিয়ান হারামি আমার দিকে জিজ্ঞাসা দৃশ্যতে তাকিয়ে আছে ওই হারামি জানিসই তো ওদের ভাবি কে তারপরও বারবার ওদের ভাব ধর এটা জানা না জানা সেম এখন ওকে পড়াতে পারি না ওকে ছেড়ে অন্য কাউকে পছন্দ কর সেটিং করানোর দায়িত্ব আমাদের শালা হারামি আমাকে দেখে কি তোদের প্লে মতো লাগে আর সেটিং সেটার প্রায় হয়ে গেছে আর মাত্র কিছুদিন দেখিস সে কেমন আমার প্রেমে হাবুডুবু খায় হবে দেখতে দেখতে আমরা তোকে চাচ ডাক শুনিয়ে দেব আর তুই তদদের নিশাতের মেয়ের মামা হয়ে যাবে চুপ শালা তোর মুখে পোকা পড়ো চল ক্লাসে যায় স্যার যাচ্ছেন হ্যাঁ চল তবে মিলে নিস ওই মেয়ে তোর হওয়ার নয় রে বন্ধু সারার কথা শুনে ওর পাশায় একটা লাথি মারলাম বন্ধু এই বন্ধু সর্বনাশ দেখতে চায় কলেজ ছুটির পর আমি গেটের কাছে দাঁড়িয়ে নিশাতের জন্য অপেক্ষা করছে কিন্তু শাকচুনিটা আসছেই না তাই আর দাঁড়িয়ে না থেকে ক্লাসে এসে দেখে ওরা এখনো বেঞ্চে বসে কিছু নিয়ে খুব হাসাহাসি করছে কথা শুনে বুঝতে পারলাম নিষাদ আমি খুব তাই না আমার এমন রেগে ওর দিকে এগিয়ে যাচ্ছে তাই দেখে বাকিরা দ্রুত ক্লাসের বাইরে চলে গেল তখন নিষাদ ওর ব্যাগ থেকে কিছু টাকা বের করে আমার হাতে দিয়ে বলল এনে তো টাকা দুইশো টাকা দিয়ে আমরা সবাই ফুচকা খেয়েছি এখানে তিনশো টাকা আছে লাগবে না বেবি তুমি রেখে দাও কথাটা বলে তার খুব কাছে চলে আসলাম আমাকে এইভাবে তার কাছে আসতে দেখে নিষাদ খুব ভয় পেয়ে গেল এক হাত দিয়ে তাকে হাঁচকা টান মেরে বুকের সাথে মিশিয়ে নিলাম তারপর অন্য হাত দিয়ে গালে হাঁচ বললাম খুব মজা হচ্ছিল তাই না কি করছিস স্যার সরি জান আজ তোমার ওই গোলাপি ঠোঁটের ছোঁয়া পেতে খুব ইচ্ছে করছে টোর মাইন বেবি এই বলে ধীরে ধীরে তার ঠোঁটের কাছে এগিয়ে আসলাম এমন সময় নিষাদ আমার গালে চর মারতে গিয়েও থেমে গেল তারপর আমাকে এক ধাক্কায় সরিয়ে যে কথাগুলো বলল আমি সেটা তার থেকে কক্ষনই আশা করিনি লুচ্চা কোথাকার লজ্জা করে না তোর এইভাবে একটা মেয়ের সাথে এরকম করতে বন্ধু হোস বলে কি সবসময় এসব করবি সারাক্ষণ মজা করতে একদম ভালো লাগে না আর তুই যেগুলো করিস সেটা খুব বাড়াবাড়ি তুই বুঝিস না তোকে আমি পছন্দ করি না তবু অল টাইম লুচ্চামি করতে আসিস সেদিনই কিস করতে চেয়েছিলি কিচ্ছু বলিনি কুত্তা যা সর সামনে থেকে নিশাদ একাধারে কথাগুলো বলে ক্লাস থেকে বেরিয়ে গেল আমি সত্যিই ভাবতে পারিনি নিশাদ আমাকে এমনটা ভাবে আমি কি সত্যি কিসটা করতাম ভালোবাসার মানুষটির সাথে একটু দুষ্টমি করতে সবারই ভালো লাগে তাই আমি তার সাথে দুষ্টমি করি সে যে আমার দুষ্টমিগুলো অপছন্দ করে সেটা আজ বুঝতে পারলাম অন্যদিন হলে তার মুখে লজ্জার ছাপ ফুটে ওঠে আমার ধারণা নিঃশ আমাকে পছন্দ করে সে এমনিতে আমাকে কুত্তা লুচ্চা এসে বলে গালি দেয় সেটা মজা করে কিন্তু আজ সে যেন তার মনের কথা করে বলে আছে মন খারাপ করে বাসায় গিয়ে ওয়ালেটে বের করে নিষাধের ফেরত ধোয়া টাকা থেকে এক প্যাকেট গোল্ড লিপ সুইচ নিলাম তারপর নদীর পারে বসে বসে একের পর এক সিগারেট টানছে এর আগে কোনো দিনই খায়নি ভাবতাম কালো ধোয়া খেয়ে শুধু শুধু ভাবে টাকা ফাঁকা করে কি আর লাভ আজ যেন আমি এর আসল মজা বুঝতে পারছি তাই একটা খেয়ে আর ধরলাম এদিকে নিশাদ খুব মন খারাপ করে বাসে ফিরে রুমে বসে আছে শাওনকে এইভাবে বলা আমার একটু উচিত হয়নি কুতাটা তো এমনই সবসময় আমার সাথে দুষ্টামি করে আমিও তার সেই দুষ্টুমিগুলো খুব করে উপভোগ করি ওকে আমারও খুব ভালো লাগে এই দুষ্টুটাকে আমিও খুব ভালোবাসি তাহলে আজ কেন ওর সাথে এমন করলাম দেখে মনে হচ্ছিল কুত্তাটা আমার বলা কথাগুলো খুব সিরিয়াসলি নিয়েছে ও শেট আমি কি করে পারলাম আমার পাগলটাকে কষ্ট দিতে নিজাদ এইভাবে ফোনটা হাতে নিয়ে আমার নাম্বারে কল দিলো আমি কিছু না ভেবেই কলটা রিসিভ করলাম তারপর স্বাভাবিকভাবেই বললাম হ্যাঁ বল কেন ফোন দিয়েছিস এই তুই একটু আমাদের বাড়ির পেছনে রামগাছটার নিচে আসতে পারবি সরি রে আজ পারবো না তুই তোর বয়ফ্রেন্ডকে বল আমার সাথে এভাবে কথা বলছিস কেন শাখা খেলে যা হয় আর কি দোস্ত জানিস তো শাখা খেলে ব্যাক হয়ে যায় আমি এখন ব্যাক হয়ে গেছে কিছুটা সোজা হলে তারপর আসবো এখন রাখি দোস্ত আল্লাহ হাফেজ কথাটা শেষ হতে কল কেটে দিয়ে আবার সিগারেটের নেশায় ডুবে গেলাম এমন মনে হচ্ছে এখানে পুরো প্যাকেটটা শেষ করে দিতে অন্যদিকে নিষাদ শাওনের কথাগুলো শুনে খুব অবাকই ভাবছে শাওন কখনো ওকে দোস্ত বলে ডাকেনি জান বেবি সোয়েটার বাবুরম্ম এসব বলেই ডাকে নিষাদ ভালো করে বুঝে গেছে সে না বুঝে তার প্রিয় মানুষটিকে কতটা কষ্ট দিয়েছে তাই আর না বুঝে থেকে দ্রুত নদীর পাড়ে এসে দেখে আমি আনমনে বসে বসে সিগারেট টানছে সে ছানায় আমার মন খারাপ হলে এখানে এসে বসে থাকে হঠাৎ কে যেন আমার মুখে থেকে সিগারেটটা কেড়ে নিয়ে ভেঙে ফেললাম তাকিয়ে দেখে খুব রাগী লোকে আমার দিকে তাকিয়েছে আমি তাকে দেখে মুচকে এসে বললাম এই দোস্ত কি হলো এটা তার আগে বল তুই সিগারেট খাচ্ছিস কেন কেন তুই জানিস না চাকরদের কষ্ট কমাতে সিগারেটই বেস্ট আর আমি তো তাই খাচ্ছি এই বলে একটা বের করতে যাব। তখন শাকচিনিটা আমার হাত থেকে সিগারেটের প্যাকেটটা কেড়ে নিয়ে সবগুলো বের করে ভেঙে তারপর আমার হাত ধরে টানতে টানতে নদীর কাছে নিয়ে এসে বলল সিগারেটের কোনো গন্ধ যেন তোর মুখ থেকে না আসে না আমার সিগারেটের গন্ধ খুব বেশি ভালো লাগে উফ কি সুন্দর পারফিউম কুত্তা তুই মুখ না ধুলে এক্ষুনি পানিতে ফেলে দিব শাকচুন্টাকে কোনো বিশ্বাসই নেই তাই ভালো ছেলের মতো গনে করে দশবার বার গুলে করলাম তারপর নিষাদ আবার আমাকে টেনে নিয়ে ঘাসের উপর বসিয়ে দিয়ে কেমন করে যেন তাকাচ্ছে ওর চাহি আমার একদম সুবিধা লাগছে না হঠাৎ কিছু বছরের আগে শাকচুনিটা আমাকে থাকে মেরে ঘাসের উপর ফেলে দিয়ে বুকের উপর উঠে বসলো এই শাকচুনি নাম এসব কি করছিস তোর ভাবসব কেমন যেন সন্দেহজনক লাগছে কেন তুই কি খুব ভয় পাচ্ছিস আমাকে দেখে ওকে দেখে ভয় পাবো তা আবার আমি নিষাদ আমার কথায় মুচকিয়ে এসলাম তারপর ধীরে ধীরে আমার খুব কাছে এগিয়ে আসছে উঠতে যে পারছি না কোনো এক অচেনা শক্তি যেন আমাকে বশ করে রেখেছে তার ছে অনুদা অদ্ভুত মায়া সেই মায়ায় আমি আসক্ত এভাবে কিছুক্ষণ থাকার পর সে লজ্জায় লজ্জা মুখে আমার ঝোঁটে তার ঠোঁট ডুবিয়ে দিল তার ঠোঁটের স্পর্শ পেয়ে দুজনে কিছুটা কেঁপে উঠলাম এমন সময় কলেজে ঘটে যাওয়া কথাগুলো মনে পড়তে নিষাদকে ধাক্কা মেরে ফেলে দিয়ে উঠে বসলাম তারপর ওর থেকে রাগে চোখে তাকিয়ে বললাম শাকচুন্নি এসব কি হচ্ছে লজ্জা করো না নিজের ফ্রেন্ডের সাথে এসব করতে নির্লজ্জ কোথাকার যা সর না যাব না আমি তোর সাথেই থাকব আমার সাথে থাকবি মানে আমি দেখতে লুচা সব সময় তোর সাথে দুচামি করি হ্যাঁ কারণ আমি এই লুচ্চাটাকে ভালোবেসে ফেলেছি কি তোর পছন্দ এতটাই খারাপ এটা লুচ্চা ছেলেকে ভালোবাসি বলছিস এই বারবার নিজেকে লুচ্চা বলবি না ওকে সরি শাউন বিশ্বাস কর আমি তখন কথাটা ওইভাবে বলিনি শোন আমি এখন আর এসব বিষয়ে কোনো কথা বলতে চাই না তুই আমার বেস্ট বেষ্টই থাকবে খুব কাছের কেউ ভেবে তোর ওপরও অনেক বেশি অধিকার খাতে আছে যা আমার একদম হচ্ছে ধরে তার জন্য আমি সরি আর আমি তোকে কক্ষনোই বিরক্ত করব না তুই আমার বেস্ট ছেলে আছিস আর ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে কিসের কীসের বেস্ট হ্যাঁ আমি তোর জান বেবি বাবু রাম্মু এই সবই থাকতে চাই প্লিজ আমাকে ক্ষমা করে দে আর কখনো তোকে এইসব বলবো না আজ থেকে আমরা একে অপরকে তুমি করে বলবো তুমি আমার জাস্ট ফ্রেন্ড নয় বয়ফ্রেন্ড আমার সব কিছু শুধু তুমি এবারের মতো মাফ করে দাও প্লিজ আর এমন ভুল করব না কথা দিচ্ছি নিশাদ আমাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে কথা বলে বলল ভাবছি আজই তার সাথে ঝগড়া হলো এত তাড়াতাড়ি সব কিছু ভুলে তাকে কাছে টেনে নেওয়াটা কি ঠিক হবে কিন্তু কি করব শাকচিনের কষ্ট আমি একদম সহ্য করতে পারছি না তাই সব কিছু ভুলে গিয়ে তাকে শক্ত করে ছড়িয়ে ধরলাম তখনই কে আবার বাসায় পেতের বাড়ি মারল ভয়ে আমি আর নিচে একে অপরকে ছেড়ে দিয়ে পেছন ফিরে দেখি মাস্টার মশায় হারামজাদা কলেজ ছুটির পর বাসায় না গিয়ে নদীর পরে এসে এসব হচ্ছে না মানে আব্বু আসল হয়েছে কি যা হবার আজ রাতে হবে হারামজাদা ওমাকে নিয়ে এক্ষুনি বাড়িতে আয় আমি বিআই ব্যাংকে নিয়ে আসছি তারপর তোদের একটা ব্যবস্থা করব আব্বু কথার বলে আরেকটা বাড়ি মেরে চলে গেলে নিশাদ ভয় ভয় আমার কাছে এসে বলল এই স্যার তো দেখে ফেললেন এবার কি হবে আবু তো বললেন শুনলে না আজ আমাদের বাসর হবে কি বলছো এসব উনি আমাদের স্যার হন হ্যাঁ শোনা উনি তোমার হবু শ্বশুর হন আস বিয়ের কাজটা সেরে ফেলে দেখবে স্যারকে কেমন আব্বু রেখে ফেলবে যাও তো সবসময় শুধু দুষ্টুমি বলে নিষাদ লজ্জায় নিজের দিকে তাকালাও আমি তাকে কোলে নিয়ে তার গালির ছুঁয়ে দিলাম পরবর্তী গল্পের জন্য সাথে থাকুন ধন্যবাদ